এবারে দুর্গাপুজোর কটা দিন বেশ হৈ হৈ করে কেটে গেল। বৃহস্পতিবারে বিজয়া হয়ে যেতেই শুরু হলো সব লক্ষ্মী পুজোর তোড়জোড়। হাতে রয়েছে মাত্র 3টে দিন, শুক্র, শনি আর রবি। শুক্র শনি কেনাকাটা করতেই চলে গেছে, আর রবিবার সারা দিন ধরে চলেছে পুজোর আয়োজন। নাড়ু করা থেকে শুরু করে মায়ের অভিষেক করা, আর দুপুর থেকে সন্ধে পর্যন্ত মায়ের অঙ্গরাগ আর সাজগোজ করিয়েছি। তারপর বসেছি এই চালচিত্রটা বানানোর জন্য। এবছর খুব ইচ্ছা করলো মায়ের পিছনে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করি। এরকম চালচিত্র আমি সরস্বতী পুজোতে বানাই, এবছর প্রথমবার লক্ষ্মী পুজোতে বানাচ্ছি। একটা সময় তো মনে হচ্ছিল এত কাজ কখন শেষ হবে। আসলে মায়ের ইচ্ছা থাকলে সব কিছুই সুন্দর করে হয়ে যায়। তাই পুজোর আগের দিন রাতেই সমস্ত ডেকোরেশন সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছিলো। আর এই যে শেষে আমার দিদির মেয়ে গিনি সোনাও আমার হাতে হাতে অনেক হেল্প করছিল। তোমাদের যাদের বাড়িতে এরকম ছোট্ট কুটকুটি আছে, বুঝতেই পারছো কাজের কত হেল্প হয়। যাই হোক, পুজো কার্নিভাল দেখতে দেখতে চালচিত্রটা তো একদম কমপ্লিট করে ফেলেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু।